দর্শক ভাই যাতে এই চারটা লটে নেয়, ঠিক আছে, আমি ষাট হাজার টাকা করে বলছি।
একদম ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আর ওই প্রথম চারটা যে ছিল ওই চারটা
ওই চারটা পঞ্চান্ন হাজার করি।
ওই চারটা নিলে পঞ্চান্ন হাজার করে।
প্রতি আমার এক হাজার টাকা লাভ হবে, আমি গরু বেচে দিই।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা লাভ হলে আপনি গরুটা ছেড়ে দেন আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর অরণখোলা পশুরহাটে আপনারা কিন্তু আমার সামনে খামার উপযোগী যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকে কিন্তু এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বাচ্চা বিস্তারিত আপনাদেরকে ধারণা দিব। তো দর্শক, এগুলো জানানোর আগে আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলবো। মালিকের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, তো মানে বকনার মানে ভিডিও বেশি দেন আর কি।
বকনার এখন সাইয়াল কিনছে আট দশটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন ধরেন যে এখন বেচা কিনা কম, ঠিক আছে, গরুর দামও কম।
আচ্ছা আচ্ছা,
আর এবং আজকে যে দাম কব, ঠিক আছে, একদম একবার চিপ রেট, মানে কম দাম।
পানির দামে দিবেন?
হ্যাঁ, পানির দাম।
আচ্ছা,
গরু কেউ নিচ্ছেই না, কোনো দর্শক আসে মানে বাইরে থেকে আসার সময়ই পাচ্ছে না।
একবার একদম পানির দামে দিবেন।
হ্যাঁ, একদম পানির দামে দাম চাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রথমে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, গলা কম্বল তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মূলত জাতটা কি এটা?
এটা সাইয়াল।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ, লাভি কুম্বল ভালোভাবে দেখান দর্শক ভাইদের।
আচ্ছা, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আট মাস।
সাত থেকে আট মাস এমন হবে আর কি।
হ্যাঁ, সাত থেকে আট।
আচ্ছা, কেমন কি দাম লাগছেন এটা?
আমি তো এখানে এই চারটা গরু একবারে লটে দিব।
আচ্ছা, চারটা একবারে লটে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি লাই
আচ্ছা, দর্শক ভাই নিলে, আর যদি সিঙ্গেল নিতে চাই তাহলে তাহলে সেক্ষেত্রে
সিঙ্গেল যদি লাই পঞ্চান্ন হাজার টাকা লাগবে।
জি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, পানির দর।
আচ্ছা দর্শক দেখতে পারলেন, একদম কিন্তু পানির দামে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দিয়ে দিচ্ছেন ভাইয়া। তো ভাই আমরা দুই নাম্বারটা দেখাই দিই এবার।
হ্যাঁ, এটা শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
সিরিয়ালের অরিজিনাল শাহিওয়াল, মাশাআল্লাহ চুটটা অনেক সুন্দর আসছে, গলা কম্বলটা আসছে,
হ্যাঁ, অনেক অনেক বড়, দেখছেন তো গলা কুম্বল কি।
হ্যাঁ চামড়াও তো অনেক লুজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা সিরিয়ালের দুই নাম্বার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দামটাও কেমন কি রাখছেন?
এটার দাম চাচ্ছি আমি তিপ্পান্ন হাজার।
তো এটা তাহলে দুইটা ষাঁড় বাচ্চা গেল।
হ্যাঁ,
সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটাও তো শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এটা নেপালি গির।
না না, এটা নেপালি গির।
তো এটার মাথাটা একটু ভাই ভালোভাবে দেখায় দেন।
হ্যাঁ, এ দেখেন মাথা দেখেন, মাথার ভাঁজ রাউন্ডটা দেখেন, নেপালি, অরিজিনাল নেপালি, কানটাও বড় বড়।
আচ্ছা, কানটাও বড় বড়, কারণ নেপালি গিরের এগুলোই তো বৈশিষ্ট্য।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় হবে এই গরুটা।
মাশাআল্লাহ অনেক বড় কান। আচ্ছা, তো এটার মূলত বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স আছে সাত মাস।
সাত মাস। আচ্ছা আচ্ছা, তো এটা আর এটা, এটা কি জাতের?
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
হ্যাঁ
আচ্ছা, এটা তো একটু বড় সাইজের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক একটু বড় সাইজের, এই দুটাই একটু বড়।
আচ্ছা, এই দুটো একটু বড়। তিন নাম্বারটার দামটা কেমন কি রাখছেন?
হ্যাঁ, এটার দাম রাখছি আমি ষাট হাজার।
আচ্ছা, ষাট হাজার টাকা দাম রাখছেন। এরপরে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা তো বেশ বড় সড়ো আকৃতির, তো এটার জাতটা শাহীওয়াল।
হ্যাঁ, এটা জাত শাহীওয়াল।
আচ্ছা, আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উঁচা চড়া লম্বা সব দিক দিয়ে ঠিকঠাক রয়েছে। এইটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটার দামও রাখছি আমি আটান্ন হাজার।
এটার দামটা আটান্ন হাজার।
হ্যাঁ
আসলে এটার থেকে ওইটার দামটা দুই হাজার বেশি রাখছেন।
হ্যাঁ, ওটা নেপালি গির এবং বড় একটু, এই জন্য দাম বেশি রাখছি।
নেপালি গির, আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি রাখছেন।
হ্যাঁ, আর
সিরিয়ালের পাঁচ নম্বরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ, এটা তো খুব
পাঁচ ছয় সাত আট, মানে এই চারটে একবারে লটে দাম করে দেবো।
একবার লটে বলবেন।
হ্যাঁ লটে, আবার যদি একটা দুটিও নেয় তাও বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এক একটা দুইটা যদি নেয় সেক্ষেত্রেও নিতে পারবে দর্শক সিঙ্গেলি ভাবে।
হ্যাঁ দর্শক, হ্যাঁ সিঙ্গেল ভাবে নিতে পারবে, সবাই তো চারটা নিতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটার পাঁচ নাম্বারটার বয়স হবে কেমন?
এটা শাহীওয়াল ভালোভাবে দর্শক ভাইদের লাভি কুম্বল কিনা দেখান।
চামড়া তো অনেক লুজ দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ কুম্বল কিনা দেখান।
আচ্ছা, নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক এবং পাগুলো দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হবে আট মাস।
আট মাস। সিরিয়ালের ছয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এইটার মূলত জাতটা কি বলবেন?
হ্যাঁ, এটা শাহীওয়াল।
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে আট মাস।
আট মাস বয়স হবে।
হ্যাঁ,
তো এটার গলা কম্বলটা একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন চমৎকার আসছে।
এদের গলা কম্বলটা দেখা।
তো সিরিয়ালের এটা ছয় নাম্বার বাচ্চা, দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার দামও ষাট হাজার।
আচ্ছা, এটার দাম একই।
হ্যাঁ একই।
আচ্ছা, এটাও কি দরদাম করে নিতে পারবে দর্শক?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়া চাবা এই দাম, কিন্তু দরদাম করে নিতে পারবে, হালকা কম হবে।
হালকা কম করে মানে বিক্রয় করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি এই দুইটা তো মানে বড় সাইজের,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়, দশ মাস করে বয়স এই।
দশ মাস করে বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর রয়েছে। তো এটার দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি আমি পঁয়ষট্টি।
আচ্ছা, এটার দাম রাখছেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করা লাগবে।
আচ্ছা, একদম শেষ বাচ্চা ভাইয়া, তো এটার মূলত জাতটা কি?
হ্যাঁ, এটা শাহীওয়াল,
শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি। বয়সটা কেমন আসবে?
এটাও ওই নয় মাস।
নয় মাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন, গলা কম্বল দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। কেমন কি দাম রাখছেন এটার?
এটার দামও ওই দামই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আর এই যে এই চারটার মানে আপনি একটা লট আকারে দাম দিতে চাইছিলেন, কেমন দাম রাখতে চাইছিলেন?
যদি কোনো দর্শক ভাই যাতে এই চারটা লটে নেয়, ঠিক আছে, আমি ষাট হাজার টাকা করে বলছি।
একদম ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আর ওই প্রথম চারটা যে ছিল ওই চারটা,
ওই চারটা পঞ্চান্ন হাজার করে।
ওই চারটা নিলে পঞ্চান্ন হাজার করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো একদম সীমিত দামের মধ্যেই তো আপনি।
হ্যাঁ, হালকা সীমিত, আমি বেশি লাভ করিনি।
আচ্ছা আচ্ছা, একদম মানে সীমিত রেটে।
হ্যাঁ, গরু প্রতি আমার এক হাজার টাকা লাভ হবে, আমি গরু বেচে দিই।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা লাভ হলে আপনি গরুটা ছেড়ে দেন আর কি।
হ্যাঁ
তো যেহেতু আপনার ভিডিও মানে ষাঁড় গরুর ভিডিও এর আগে দেওয়া হয়নি, তো এই প্রথম, তো এই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা এবং নাম ঠিকানাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হাসান শেখ, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী অরণখোলা পশু হাটের পাশেই আমার বাড়ি।
আচ্ছা, আর আপনার খামারের নাম?
আমার খামারের নাম হাসান ডেয়ারি খামার।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one three zero nine বান্ন তেতাল্লিশ তিরিশ।
জি। আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হ্যাঁ, এটাই ইমো হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল নাম্বার।
আচ্ছা, এটাতে মানে এই নাম্বারে যোগাযোগ করে দর্শক মানে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই নিতে পারবে।
আচ্ছা, এমন ধরনের গরু তো সবসময় থাকবে ভাইয়ের কাছে।
হ্যাঁ, গরু থাকে। আমার দর্শক ভাইরা দেখছে আমার বকনার খামার আছে, বকনার প্রতিবেদন আমি বেশি দিই, কিন্তু এই চালানে আমি শাহীওয়াল সার কিনছি কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো।